পর আজকে এক ম্যাজিস্ট্রেট প্রফেসর ইউনূসকে ব্যঙ্গ কইরা পোস্টাইলো যে প্রফেসর ইউনূসের রিসেট বাটন সংক্রান্ত আলাপ নিয়া।
রিসেট বাটন পুশ করা মানে কি? অতীত মুছে ফেলা মানে কি? আমাদের মুক্তিযুদ্ধ হচ্ছে মীমাংসিত সত্য, আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু, এগুলো সবই মীমাংসিত সত্য। রিসেট বাটন পুশ করে সব অতীত মুছে ফেলা, এটা মানে কি? এটা তো তাহলে আমি তো মনে করি যে আসলে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি আমাদের দেশে এখন গভর্নমেন্ট হিসেবে আছে। আমি হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি। বাংলাদেশ দাঁড়িয়ে আছে ত্রিশ লক্ষ শহীদের রক্তের ওপর, ঠিক আছে? ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আমাদের দেশটা স্বাধীন হয়েছে। এই ত্রিশ লক্ষ শহীদ রিসেট বাটন পুশ করলে কি এই ত্রিশ লক্ষ শহীদের শহীদ ফিরে আসবেন? এসব বিষয় এগুলো সবই তদন্ত সাপেক্ষ। চেতনা বিক্রি, গণহত্যা, যেটা মানে আমি কোর্টে বলতেছি গণহত্যা যেটা বলা হচ্ছে জুলাই মাসে গণহত্যা, এগুলো সবই তদন্ত সাপেক্ষ, এগুলো তো মীমাংসিত সত্য না, এখন পর্যন্ত প্রুফ হয়নি তো, ঠিক আছে? বিচার হোক, প্রমাণিত হোক, তারপর দেখা যাবে। কিন্তু যেটা মীমাংসিত সত্য সেটাকে তো কেউ মুছে ফেলতে পারে না। আমার কথা হচ্ছে এটাই।
এই এই সোনামণি বসো। হুম, জান তুই ঠিক আছে, এখন আইও। <laughs> নতুন নতুন।
যারা এটা শোনেন না, এডিটর সাহেব প্রফেসর ইউনূসের রিসেট বাটন সংক্রান্ত আলাপটা ভয়েস অফ আমেরিকার সাক্ষাৎকার থেকে এটা শোনান না, ওই অংশটুকু শুধু কি কইছিলেন প্রফেসর ইউনূস
বত্রিশ নম্বর রোডে বঙ্গবন্ধু জাদুঘর হিসেবে যেটা পরিচিত ছিল, সেই জাদুঘরটিকে বিনষ্ট করা হলো পাঁচই অগস্টের পরে, এবং পনেরোই অগস্টের যে সরকারি শোক দিবসের ছুটি ছিল সেটাও আপনার সরকার বাতিল করলো এবং বঙ্গবন্ধুর বহু ভাস্কর্য ভেঙে ফেলা হয়েছে। এ নিয়ে বেশ খানিকটা সমালোচনাও আছে। তো দীর্ঘদিন ধরে বাংলাদেশের জাতির জনক হিসেবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বীকৃত, এ ব্যাপারে আপনার সরকারের দৃষ্টিভঙ্গি কি?
আপনি পুরনো দিনের কথাবার্তা বলছেন, এর মধ্যে একটা গণ অভ্যুত্থান হয়ে গেছে, আপনার মধ্যে স্মরণে নেই। এর মধ্যে আপনি এমনভাবে কথা বলছেন যেন এসব ঘটনা ঘটেই নেই। কাজে নতুন ভঙ্গিতে যা হচ্ছে সেটাকে দেখতে হবে তো।
না
কত ছেলে প্রাণ দিল সেটা নিয়ে আপনার কোনো প্রশ্ন নাই, কেন প্রাণ দিল, হ্যাঁ, কাজে ওগুলো আসুক।
না আছে প্রশ্ন, সেটাও আছে।
তারপরে এই যে প্রথম স্বীকার করতে হবে যে তারা বলেছে, ছাত্ররা বলেছে যে আমরা রিসেট বাটন পুশ করেছি, এভরিথিং is gone, অতীত নিশ্চিতভাবে চলে গেছে, এখন নতুন ভঙ্গিতে আমরা গড়ে তুলব, দেশের মানুষও তা চাই। তো সে নতুন ভঙ্গিতে তোলার জন্য যেটা আছে সেটা হলো যে আমাদেরকে সংস্কার করতে হবে।
শুনেছেন? এ বেকুব মাইয়া প্রফেসর ইউনূসকে রিসেট বাটন চাপা বলতে বুঝাইছে ইতিহাস মুছে দেওয়া নাকি? হাসিনার আমলে গিপিয়ে পাইপ হইলে আর কোটায় ম্যাজিস্ট্রেট হইলে তো ইনকাই হবি। রিসেট বাটন এই মেটাফোর বা এই রূপকটা রাজনৈতিক পরিভাষায় একটা খুব ইন্টারেস্টিং ব্যবহার আছে, জানেন এটা কি? দুই হাজার নয় সালে যখন ওবামা প্রশাসন আমেরিকা আর রাশিয়ার সম্পর্ক নতুন কইরা গড়ার ইচ্ছা প্রকাশ করে, তখন এই রিসেট বাটনের জিনিসটা এসেছিল।
এটার মানে হইতেছে যে আগে আমাদের যত গ্যাঞ্জাম ট্যাঞ্জাম ছিল না, এগুলোর পাশে সরাই রেখা নতুন ভাবে কূটনৈতিক সম্পর্ক তৈরি করার জন্য দুই দেশ সম্মত হয়েছিল। এইটা ইতিহাস মুছে ফেলার রূপক না। রিসেট বাটন মানে হইতেছে সম্পর্কের পুনর্গঠন এবং উন্নতির জন্য নতুন প্রচেষ্টা। এই হিলারি ক্লিন্টন এবং রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী ওই যে সের্গেই লাভারভ আছে না, এই Hillary Clinton Lavrov reset button উপহার দিছিল, যা এক নতুন কূটনৈতিক সম্পর্ক সূচিত করার প্রতীক হিসেবে ব্যবহৃত হয়েছিল। এডিটর সাহেব ভিডিওটা না দেখান না মূর্খ মায়ারে, দেখেছেন? যখন প্রফেসর ইউনূস বাংলাদেশ প্রসঙ্গে রিসেট বাটন উল্লেখ করছেন তখন এইটা এই কথাই বলছেন উনি যে নতুন সামাজিক এবং রাজনৈতিক সূচনা করার সময় এসেছে। তিনি এটাই বলছেন, আগের ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে নতুন রাজনৈতিক এবং সামাজিক সম্পর্ক পুনঃস্থাপন করা। এই রূপক কোনোভাবে ইতিহাস মুছে ফেলার ইঙ্গিত দেয় না, বরং নতুন পরিবর্তনের মাধ্যমে সমাধান খোঁজার কথা বলছেন। এই যে হাসিনার আস্ফালন, এই যে প্রশাসনের আস্ফালন, হাসিনা লীগের আস্ফালন, এ সমস্ত শুরু হয়েছে, হাসিনা ক্যাডারের আস্ফালন, এ সমস্ত কিসের লক্ষণ? এসবই লক্ষণ হচ্ছে প্রফেসর ইউনূসের দুর্বল প্রশাসনের। স্যার একটা কথা কই, প্রফেসর ইউনূসরে কইতেছি, ক্ষমতাকে প্রকাশিত করতে হয়। আপনার প্রশাসনকে হাসিনার ইন্ডিয়া আর ইন্ডিয়ান লেসপেন্সাররা দুধভাত মনে করতেছে। ইন্ডিয়ারে তার সাথে সাথে হাসিনারে আর তার লেসপেন্সারদের চাপে না রাখলে এই ঝামেলাগুলো করতেই থাকবে, একটার পর একটা ঝামেলা আসবে যতক্ষণ পর্যন্ত আপনি আপনার ক্ষমতা না দেখাইবেন। জনগণ আপনার সাথে আছে, আপনার ক্ষমতা দেখাতে সমস্যা কোথায়? হাসিনা তো দূর কি বাত, হাসিনা পোলা মাইয়া বাংলাদেশে ফিরতে পারবে না কোনোদিন, কিন্তু ওরা আওয়াজ দিবে। এখন আসেন এই আলাপটা করি যে কেমনে ইন্ডিয়া আর হাসিনারে চাপে রাখবেন। ইন্ডিয়ারে বলতে হবে যে হাসিনা কিভাবে ইন্ডিয়াতে আছে, ইন্ডিয়াকে বলতে হবে সে কেন হাসিনাকে আশ্রয় দিছে। ইন্ডিয়ান অ্যাম্বাসাডারকে ডাইকা জিজ্ঞেস করতে হবে কেন ইন্ডিয়ান মিডিয়া বাংলাদেশি বিরোধী প্রচারণা চলতেছে, আর কেনই বা ইন্ডিয়া বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করেছে। আমাদের ব্যাপক প্রচার করা দরকার সুখরঞ্জন বালিকে কিভাবে হাইকোর্টের সামনে থেকে ঢাকার অপহরণ করার পরে তারে ভারতের কারাগারে পাওয়া যায়, বিএনপির সালাউদ্দিন সাহেবকে কিভাবে ঢাকায় তার বাসা থেকে অপহরণ করার পরে ভারতের একটা শহরে পাওয়া যায়। দুইজনই তো বাংলাদেশ। এই মামলায় মোদীকে আসামি করা যাবে। চিফ প্রসিকিউটর বলছেন প্রমাণ পাওয়া গেছে যে ভারতের নাগরিক পুলিশের পোশাকে গুলি ছুটছে। বাংলাদেশে বিক্ষোভরত নাগরিকদের উপরে ভারতের পুলিশ বাংলাদেশি পুলিশের পোশাক পরে গুলি ছুটছে। এটা নিয়েও মামলা করতে হবে, হাউকাও লাগাই দিতে হবে সারা দুনিয়ায়। আমরা বলছি সারা দুনিয়ায়, আন্তর্জাতিক মিডিয়াতে বলছি, এটা বলি নাই কেন? এটা তো আমাদেরই দোষ। তখন ইন্ডিয়ার ল্যাজ ও গোয়া মধ্যে ঢুকে যাবে। প্রফেসর ইউনূসের সরকারকে হাসিনার কন্যা পুতুল, এই যে বিশ্ব স্বাস্থ্য সংস্থা মনোনয়ন দিছে না, এটা বাতিল করতে হবে, প্রফেসর ইউনূসকেই করতে হবে। বাতিল করলে বিশ্ব সংস্থা স্বাস্থ্য সংস্থা কি করবে না করবে সেটা অন্য আলাপ, কিন্তু কাজটা করলে হাসিনা থমকাইতো।
বিশ্ব স্বাস্থ্য সংস্থা একটা ঝামেলার মধ্যে পড়তো যে কেমন লোকরে আমরা বানাইছি, এবং আমরা চাপ অব্যাহত রাখতাম যে আমরা তো তার নমিনেশন প্রত্যাহার করছি। আমেরিকায় জয় কি করে, তার আয়ের উৎস কি, এই নিয়ে আমেরিকান সরকারের সাথে ডিল করতে হবে। আমেরিকান সরকারকে বলতে হবে তুমি ওর ট্যাক্স ফাইল দেখো কি করে, ও কি করে খায়। জয় ঢাকায় মদ খাইয়া মাতাল হইয়া গাড়ি চালাইতে গিয়া রাস্তায় গাড়ি চাপা দিয়া মানুষ মারিছিল খালেদা জিয়ার আমলে। ওই খুনের মামলা থেকে বাঁচানোর জন্য হাসিনা ওরা আমেরিকা পাঠায়। ওই মামলাটা এখন করতে হবে। ঘটনার বিস্তারিত শফিক রহমান ভাই দিতে পারবেন, উনি ঢাকাতে আছেন, সবকিছু দিতে পারবেন, উনি ঢাকাতেই আছেন। উনার সাহায্য নিয়ে মামলা দেন, তারপর ওরে নিয়ে আসেন বাংলাদেশে, দৌড়ের উপরে রাখেন, আর প্রশাসন হাসিনার লেসপেন্সারদের দৌড়ের উপরে রাখেন। ওই মাইয়া কয় তিরিশ লক্ষ শহীদ, এটা মীমাংসিত বিষয়। ওই মাইয়া কোত্থেকে জানছে?
আমি হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি। বাংলাদেশ দাঁড়িয়ে আছে ত্রিশ লক্ষ শহীদের রক্তের ওপর। আমাদের মুক্তিযুদ্ধ হচ্ছে মীমাংসিত সত্য, আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু, এগুলো সবই মীমাংসিত সত্য।
এতই যদি মীমাংসিত হয় জাতিসংঘ গণহত্যার স্বীকৃতি দেয় না কেন? আর কি কয়,
চেতনা বিক্রি, গণহত্যা, যেটা মানে আমি কোর্টে বলতেছি গণহত্যা যেটা বলা হচ্ছে জুলাই মাসে গণহত্যা, এগুলো সবই তদন্ত সাপেক্ষ, এগুলো তো মীমাংসিত সত্য না, এখন পর্যন্ত প্রুফ হয়নি তো, ঠিক আছে? বিচার হোক, প্রমাণিত হোক, তারপর দেখা যাবে।
এই যে জুলাই আগস্টে যেই গণহত্যা হইল, যে হত্যাকাণ্ড করলো, এটা নাকি কোনো প্রমাণ নাই? চিন্তা করেছেন কেমন জাউরায় মাইয়া, কেমন শয়তান এই বদমাইশ বাংলাদেশের সরকারের চাকরি করে। এদের দৌড়ের উপরে রাখার বদলে প্রফেসর ইউনূসের মহান উপদেষ্টারা কি করিচ্ছে আসেন একটু দেখি। এই নিউজটা দেখেন। তৌহিদ সাহেব, আপনি কি পণ করেছেন যে আপনি আমাদের কথা শুনবেন না? এই হারামজাদারে কেন আপনি মালয়েশিয়া থেকে পোল্যান্ডের রাষ্ট্রদূত করে পাঠাচ্ছেন? ছিল মালয়েশিয়াতে, এশিয়াত, ওকে ইউরোপে পাঠাচ্ছেন। এই লোক মালয়েশিয়া কি করেছিল জানেন? গত অভ্যুত্থানে যারা মিছিল সমাবেশ করেছিল মালয়েশিয়া, তাদের সন্ত্রাসী আখ্যা দিয়া মামলা দিছিল মালয়েশিয়া পুলিশের কাছে। তৌহিদ সাহেব, আপনার সাহস দেখে তো আমি শ্রদ্ধা হয়ে গেলাম। হ্যাঁ, আপনার তো কলজাত বহুত সাহস তৌহিদ সাহেব, হ্যাঁ বহুত সাহস দেখতেছি আপনার। সাহস করলে হান্দাই দেব তৌহিদ সাহেব। পাঠাইতেছেন ইউরোপে, যেটি আমি আছি, হ্যাঁ পাঠান পাঠান, আমি যামু নিজে, ওক আমি বাংলাদেশ এম্বাসির ভিতরে পিটামু, তারপর নিজের হাতে ওর প্যান্ট খুলে শীতের মধ্যে রাস্তাত বাইক করে দিব। পাঠান দেখি আপনার কত বড় সাহস, পাঠান কত বড় ক্ষমতা আপনার দেখি। তৌহিদ সাহেব, আমি কামলা দিয়া কাজ করি না, নিজের হাতে করি। পাঠান, যদি সাহস থাকে আপনার ওপেন চ্যালেঞ্জ দিলাম, ওরে আপনি পোল্যান্ডে পাঠান। এমন হইতে পারে যে আমার ভিডিও দেখে যেদিন রিলিজ হইলো সেদিন তার আগে এই নিয়োগ বাতিল হইলো, কিন্তু প্রশ্ন থেকে যাবে এই অর্ডার কেমনে আপনি করেছিলেন। আমি আপনারে ছাড়ুম না তৌহিদ সাহেব।
রাষ্ট্রদূত বানানোর লোক পেতেছেন না? হ্যাঁ, আমারে জিজ্ঞেস করেন, মেলা ক্যাডার, ক্যাডারে মেলা লোক আছে, আমি কয়ে দিমুনি। ক্যাডারে যদি না পান বাইরেও লোক আছে মেলা, কয়ে দিমুনি। আর শুধু কে এইটা আর এক কিচ্ছা বলি, এই জনপ্রশাসন মন্ত্রণালয়, এই যে আলী ইমাম মজুমদার এক হারামজাদা আছে না, এটা গুলো আপনাদের চোখ এড়ায় যাইতে পারে, কিন্তু কয়া রাখা ভালো যে কি কেঙ্কা কাজ চলিচ্ছে প্রফেসর ইউনূসের উপদেষ্টারা কি করিচ্ছে আসলে। এই যে এদের যে এমনি গালাই, এমনি তো গালাই না, গালি খাওয়ার মতো কাজ করলে গালাই। আসেন দেখি এই আলী ইমাম মজুমদার হারামজাদারা কি করিছে। আমারে আমার এক সম্মানিত আপা, যিনি আমার প্রফেসর ইউনূসের উপদেষ্টা মন্ডলীর উপদেষ্টা বটে, উনি আমারে কইছেন, নাম নাম কইতেছি না, উনি আমারে ফোন কইরা কইলেন যে পিনাকি তোমারে আমি এটা বকা দিব। তো আমি কইলাম আমি বুঝছি বুঝছি আপা, আপনি কি কইবেন, বকা দেওয়া লাগবে না, আমি বুঝে গেছি। তা আপা তো আমারে ছাড়বেন না, উনি বকা দিবেনই। তো আমি কইলাম আচ্ছা ঠিক আছে দেন আপা, আপনি যখন হাউস করেছেন দেন না বকা দেন। তুমি এইভাবে ওয়াহিদুদ্দিন মাহমুদ সাহেবের গালাইলা, পিনাকি একজন বয়স্ক মানুষ, এইভাবে গালাইলা তুমি, আমি তো চিন্তাও করতে পারতেছি না তুমি ইনকা করে গালি দিবার পারো। সি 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 পিনাকি, এইভাবে এত বয়স্ক মানুষ, আমার একজন কলিগ, তারে তুমি এইভাবে গালি দিলা, আর গালি দিবে না কথা দাও। তো আমি ওনারে কথা দিলাম আবারে, তো এখন কথা দিয়া ফাইসা গেছি, নয়তো আলী ইমাম মজুমদারকে আজকে এমন গালি দিলাম হিনি, ওই এক মাস না পাক থাকলে হইনি, বাইসে গেলা আলী ইমাম মজুমদার। তো কেন গালি দিমু? এ আলী ইমাম মজুমদার প্রফেসর ইউনূসের দুবাইতে একাই যথেষ্ট। ওই ওর প্রশাসন, জনপ্রশাসন কেঙ্কা করে চালাচ্ছে দেখেন। এই যে রাজউকের চেয়ারম্যান মেজর জেনারেল সিদ্দিক, ওরা বরখাস্ত করেছিল, তিন দিনের মধ্যে আবার পুনর্বহাল করেছে। ও বাদ দিছিল কেন তাইলে, আর নতুন করে নিয়োগই বা দিল কেন? এটা তো প্রফেসর ইউনূসের ডাইকা জিজ্ঞেস করতে হবে যে মজুমদার সাহেব, সামে কাটা মজুমদার, তুমি যে ওরে দিলা, ওরে বরখাস্ত করলা, কেন করেছিলা? এবার বলো যে উনি তোমার যে আবার দিলা, কেন দিলা? কি অ্যানালাইসিস করো? এটা কি উৎসরি তোর বিয়া যে ইচ্ছা হইলো বাদ দিলাম, ইচ্ছা হইলো আবার ঢুকাইলাম। ওই সিদ্দিকী কে, সিদ্দিক কে জানেন? ওই দুর্নীতিবাজ জেনারেল তারেক সিদ্দিকীর ঘনিষ্ঠ ছিল। ওই রাজউকের চেয়ারম্যান হওয়ার জন্য শেখ রেহানাকে নাকি পঞ্চাশ কোটি টাকা অগ্রিম দিছিল, শোনা যায় আর কি, সত্য মিথ্যা জানি না। ওই আবার করছে কি, ওর গুলশানে একটা সরকারি বাড়ি আছে, ওটা সংস্কারের জন্য আড়াই কোটি টাকা বেশি খরচ করেছে, পাবলিকের টাকা আড়াই কোটি টাকা বাড়ি সংস্কারের জন্য খরচ করেছে। তো আবার নিয়োগ দিছে কেন জানেন? এ ঘটনা জানেন? আমি সত্য মিথ্যা জানি না, শুনি বাতাসে যেগুলো ঘুরে বেড়ায় আর কি। ওই বরখাস্ত হওয়ার পরে ওই যে জেনারেল বেলাল আছে না, ওই যে সাবেক সেনাপ্রধান, ওই যে মেয়র আনিসের বড় ভাই আর কি, ওর অনুরোধে সশস্ত্র বাহিনীর প্রধান তাকে পুনর্বহাল, মানে ওয়াকার সাহেব এটা পুনর্বহাল করতে পদক্ষেপ নেয়। তো ওই যে আনিসুল হকের তো ভাই, আর এই বেলাল সাহেব আনিসের ব্যবসা যেটা আছে না মোহাম্মদী গ্রুপ, ওটা দেখাশোনা করছে এখন।
আর ধারণা করা যাচ্ছে যে মোহাম্মদী গ্রুপের রাজউকের একটা আসন্ন প্রকল্পে একটা ব্যবসায়িক স্বার্থ আছে, যার জন্য সিদ্দিককে চেয়ারম্যান হিসেবে থাকতে হবে। তো আলিমাম, আপনারা তো আপনার সম্মানে কিছু কইলাম না, তো টাকা টুকা কত পাইছেন? হ্যাঁ, বেলাল সাহেবের কাছে থেকে কবেন না? হ্যাঁ, আমি কাউরে কমু না, সত্যি কথা কইতেছি, আমি কাউরে কমু না। ইনবক্সে আসেন, ফয়সালা করে ফেলি। একা একা খালি খেলে হবি টাকা টুকা হাঙ্কে না দেন, মিলমিশ করে খাই। আপাতত বুড়া উপদেষ্টাদের গালি দিতে নিষেধ করিছে, কিন্তু রাজউকের চেয়ারম্যান তো গালি দিতে নিষেধ করে নাই। এ চেয়ারম্যান ভালোই ভালোই চেয়ার ছাড়া যাও, নয়তো গোয়াতলে তারাবাতি জ্বালে ওই তারেক সিদ্দিকির কাছে পেটে দিব, এটা রকেট জ্বালা, তারাবাতির সাথে একটা রকেট দিয়া ওটা আগুন দিয়ে দিব, একেবারে এক চান্সে সিদ্দিকির কাছে চলে যাবে, পেটে দিব কলে। হ্যাঁ, আর জেনারেল বেলাল, আমি কলে নজর রাখিছি, হ্যাঁ কোন কাজে হোক ধরিছেন রাখিছেন, ধরবার পারলে না এক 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 করে দিমু কলে, খুব খেয়াল। আর কি করিচ্ছে? আর করিচ্ছে হচ্ছে সত্যিকারের যারা ফ্যাসি বিরোধী অফিসার আছে প্রশাসনে, ওদের পিছে লেগে দিছে ইন্ডিয়ান এজেন্টদেরকে। কেঙ্গা করিয়া আসে না না দেখি এটা। এই যে এই যে কালবেলার এই নিউজটা দেখেছেন না, জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেসুর রহমান এবং দুইজন যুগ্ম সচিব জিয়াউদ্দিন আহমেদ এবং আলী আজম, ওরা নাকি দুর্নীতি করেছে। এটা নাকি হোয়াটসঅ্যাপে নাকি মেসেজ চালাচালি করেছে, ওটা আবার ওরা নাকি পাইছেও। হ্যাঁ, এইটা এই কালবেলা হইতেছে পুরা ইন্ডিয়ান এটা এবং আওয়ামীপন্থী একটা পত্রিকা, এবং এর ফলে বিভ্রান্ত হয়েছে মেলা মানুষ। আর কিছু মতলববাজ পত্র পত্রিকা তো আছেই, এবং অসত্য এবং অশুভ উদ্দেশ্য চরিতার্থ করার জন্য প্রোপাগান্ডামূলক এই খবরগুলো প্রচার করছে, প্রকাশ করছে। আমি কলে এইটা নিয়ে একজন আইসিটি বিশেষজ্ঞের সাথে কথা কইছি এবং উনি আমারে নিশ্চিত করছেন, আমারে কনভিন্স করছেন। আমি পুরাটাই আর গেলাম না, যদি চান এটা দেখাইতে পারি একদিন, কিন্তু পুরাটাই ভুয়া। আর এই কালবেলা সম্পাদককে জানেন? এই সন্তোষ শর্মা, এই এডিটর সাহেব কটা ছবি দেখান না সন্তোষ শর্মার, দেখেছেন? দেখেছেন ছবিগুলা? আরে পুরাই ইন্ডিয়ান মাল, তাই না? দেখেছেন না? তো ওই যেটা ছাপবি সেটা বিশ্বাস করা যাবি কন্ত? বিশ্বাস করবেন না। ওই আমার নিউজও ছাপে, প্রচুর নিউজ ছাপে, আমি স্ট্যাটাস মারলে ওটাও নিউজ বেনে দেয়, বুঝছো? তো আমার নিউজ দেখলেও কালে বিশ্বাস করবেন না, এটা আমার ভাইবেন না আমার তেল দিচ্ছে জন্য ওর নিউজ বিশ্বাস করা লাগবি না। ও কালবেলার ধান্দা আছে, ওর ধান্দা হইতেছে আমার নিউজ ছাপে ওই রিডার টিডার নিবি, বুঝছাও? তারপরে এই যে ইনকাত করে এই উল্টাপাল্টা কাজ করবি। প্রফেসর ইউনূসের সরকার আঙ্কেলের সন্তান, এই সরকারে আমরা শাসন করব, আদর করব, তাই করে বড় করব। কিন্তু এই সরকারকে উৎখাতের চেষ্টা যদি কেউ করে, বিপদে ফেলার চেষ্টা যদি করে, আমরা গলে ছেড়ে দেব না, বুক দিয়া সরকারকে আগলায় দেব। মাথার মধ্যে যদি শয়তানি প্রকল্প থাকে না, ঠাসি খেয়ে থাকেন, বেশি তেরি বেরি কইরেন না, মাইর কলে একটা মাটিত পড়বে না। মাইন্ড it, Pinaki ছুলে কলে জয় বাংলা।